3a minus 2x এর বর্গ কত? আমরা এর বর্গ নির্ণয় করব। আমরা এখানে a minus b whole square সূত্রটি ব্যবহার করব। তবে a minus b এর a এবং b অর্থ কি? এখানে a হলো 3a এবং b হলো 2x। 3a আমরা দেখতে পাচ্ছি 3a এর হোল স্কয়ার নিতে হবে, কারণ এটি হলো মূলত ফর্মুলার a। 3a whole square minus 2 into a into b, অর্থাৎ 2 ইন্টু বামের রাশিটি ইন্টু ডানের রাশিটি। অনেকে ভুল করে ভেবে বসে যে বামে এই থাকতে হবে, ডানে বি থাকতে হবে, আসলে তা নয়। বামের পুরো রাশিটিকেই বলা হয় এ, ডানের পুরো রাশিটিকে বলা হয় বি। আমরা এখন বি পেয়ে যাচ্ছি, বি স্কোয়ার, অর্থাৎ 2x square. এবার ক্যালকুলেশন করতে হবে। 3 3 9, 9a square minus 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 12, 12ax plus 4x square. এই বিষয়টিকে আমরা আরেকটু ভিন্নভাবেও দেখব। 3a minus 2x এর বর্গ কত? আমরা ডান পাশে যে ফর্মুলাটি ইউজ করতে হবে তা দিয়ে রেখেছি। A minus b whole square equals a square minus 2ab plus b square. আমরা বাম পাশের রাশিটিকে এক্সপ্যান্ড করার সময় কোন ক্ষেত্রে কি করছি বাম পাশের ফর্মুলার সঙ্গে তা মিলিয়ে নিব। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এ স্কোয়ার ফর্মুলার এ স্কোয়ার মিলে যাচ্ছে ভ্যালুর এ স্কোয়ারের সঙ্গে, অর্থাৎ 3a whole square. এবার 2ab এর পালা, হ্যাঁ, 2 into 3a into 2x plus plus হবে এখানে 2x whole square. এভাবে আমরা বুঝতে পারছি কিভাবে ফর্মুলাটিকে ভ্যালুর দিকে বাস্তবায়ন করতে হয়। এবার ক্যালকুলেশনের পালা, আমরা ক্যালকুলেট করছি, এগুলো আমরা কিন্তু সহজেই পেরে যাব, মূল জিনিসটি বুঝতে হবে। এবার আমরা পুরো ক্যালকুলেশনটি কিভাবে গতিশীল হয়েছে তা লক্ষ্য করি। প্রথম সারিতেই রয়েছে 3a minus 2x whole square. দ্বিতীয় সারিতে আমরা দেখতে পাচ্ছি যে মাঝের ভ্যালুটির মধ্যে 3a এবং 2x উভয় রয়েছে, এবং শেষের সারিতেও তাই, মাঝের ভ্যালুটিতে 3a 2x উভয় রয়েছে। এবার ডানের ভ্যালুটি আমরা দেখব, এখানে শুধু b রয়েছে, b whole square, তারপর ক্যালকুলেট করার পর যা পাওয়া যায় 4x square. এবার আমরা বামের ভ্যালুটি দেখব। হ্যাঁ, এখানে 3a অর্থাৎ শুধুমাত্র a ভ্যালুটি রয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মাঝের ভ্যালুটিতেই রয়েছে a এবং b উভয়ই, আর দুপাশে বামে শুধু a, ডানে শুধু b। এবার একটি সরল করতে হবে। 3x plus 2y whole square plus 2 into 3x plus 2y into ইত্যাদি ইত্যাদি। আমরা দেখতে পাচ্ছি যে দুটি স্কোয়ার ভ্যালু রয়েছে এখানে, 3x plus 2y এবং শেষের দিকে 3x minus 2y। একটিকে a এবং আরেকটিকে b ধরে আমরা যদি এদেরকে একটি ফর্মুলা ফেলতে পারি, দেখা যাক। হ্যাঁ, এটিকে যদি a ধরা হয় তাহলে আমরা পাচ্ছি a square, তাহলে মাঝের রাশিটি হবে 2ab 2। হ্যাঁ, আমরা ab value দুটিকে চিহ্নিত করে ফেলছি 2ab। 3x plus 2y যেহেতু a আর অপরটি যেহেতু b, শেষটি হবে b square. তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বিশাল রাশিটির মধ্যে লুকিয়ে ছিল একটি formula a square plus 2ab plus b square, অর্থাৎ a plus b whole square. এখানে আমরা মান বসাচ্ছি, কোত্থেকে মান আসছে আমরা তাও লক্ষ্য করছি। A plus b, b এর মানটি এখান থেকে এসছে, হোল স্কোয়ার। এবার হিসাব করলেই উত্তর বের হয়ে যাচ্ছে। এবার একটি মান নির্ণয় সম্পর্কিত problem. A plus b equals 7, ab equals 12, a minus b equals what? আমরা এমন একটি ফর্মুলা ব্যবহার করব যেখানে a minus b এর সঙ্গে a plus b এবং ab এর সম্পর্ক রয়েছে, তা না হলে কিন্তু আমরা কাজটি করতেই পারবো না। এমন একটি ফর্মুলা আমরা ডান দিকে দেখতে পাচ্ছি, a minus b whole square equals ইত্যাদি ইত্যাদি। আমরা বামে দেখতে পাচ্ছি, দেখো ব্লক করে দেখানো হচ্ছে ab এর মান 7, ab equals 12। আমরা সমাধানে দেখতে পাচ্ছি a minus b whole square দিয়ে আমরা শুরু করেছি এবং এখানে a plus b এবং ab এর মান আমাদেরকে ব্যবহার করতে হবে। A plus b, ডান দিকেও ফর্মুলাতে আমরা দেখাচ্ছি 7 square minus এই 4 কিন্তু ফর্মুলার নিজস্ব, এটি থাকতেই হবে। এবার ab equals 12, এই মানটি আমরা এনে বসিয়ে দিয়েছি। এবার হিসাব করতে হবে, অবশ্য হিসাব করে দেওয়াই হয়েছে 49 minus 48 equals 1। যেহেতু a minus b square whole square দিয়ে শুরু করেছিলাম, সেহেতু এখন আমাদেরকে রুট ওভার ভ্যালু বের করতে হবে, বর্গমূল নির্ণয় করতে হবে। আমরা উত্তর পেয়ে গেছি। এবারও একটি মান নির্ণয় সম্পর্কিত প্রবলেম। আমরা এখানে x plus y এর মান বের করব, দেয়া আছে x minus y। সুতরাং আমাদের এমন একটি ফর্মুলা দরকার যা শুরু হবে x plus দিয়ে এবং যাতে প্রয়োজন হবে x minus এর ভ্যালু। আমরা দেখতে পাচ্ছি x minus y equals 1। ডান দিকের ফর্মুলার সঙ্গে এর কিভাবে সম্পর্ক তৈরি করা যায় তা আমরা দেখতে পাচ্ছি। X minus y দেয়া আছে, সুতরাং আমাদের এই ফর্মুলাটি দরকার। X y অর্থাৎ a b এর ভ্যালু দেয়া আছে, আমাদের সূত্রে এটিও প্রয়োজন এবং আমরা বের করব যেহেতু x plus y, সেহেতু a plus b whole square equals a minus b whole square plus 4ab, এই সূত্রটি আসলে আমাদের দরকার। আমরা এখন হিসাবটি করব। বোঝা সহজ হলে করা খুব বেশি কঠিন হয় না। আমরা করা শুরু করে দিয়েছি, ডানের ফর্মুলা অনুযায়ী কাজ চলছে। ফর্মুলাটি কিভাবে এলো তা কিন্তু নতুন একটি বিষয় না, সম্পূর্ণ পুরনো বিষয়। এটি আমরা অন্য জায়গায় হয় শিখেছি না হয় শিখব। আপাতত ধরে নেওয়া যাক যে এগুলো আমরা জানি। এবার আরো একটি মান নির্ণয় সম্পর্কিত problem, x plus 1 upon x equals root over of 2। এই যদি হয় তাহলে এই x square plus 1 upon x square equals 0, এটি দেখাতে হবে। আসলে মান নির্ণয়ের মাধ্যমেই কাজটি করা সম্ভব। আমরা প্রথমে একে ফর্মুলায় ফেলতে চাচ্ছি। আমরা দেখছি x square plus 1 upon x square equals a square plus b square এর সূত্রে ফেলা সম্ভব একে। আমরা ডানে কিন্তু সূত্র দেখতে পাচ্ছি, তীর চিহ্ন দিয়ে সূত্রের দিকে ইঙ্গিত করা হচ্ছে। A square plus b square এর এখানে যে সূত্রটি প্রযোজ্য তা হলো a plus b whole square minus 2ab, কারণ আমরা a plus b এর মান জানি, অর্থাৎ x plus 1 upon x এর মান জানি। যে মানটি আমরা জানি সেই সূত্রটি কিন্তু আমাদের দরকার, যে সূত্রে সেই মান দেয়া আছে তা আমাদের দরকার। আমরা হিসাব করে বের করে ফেলেছি, একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে।
এবারে একটি মান নির্ণয় সম্পর্কিত প্রশ্ন। এখানে x plus 1 upon x equals 5 দেওয়া আছে। যে রাশিটির মান নির্ণয় করতে হবে তা এখানে দেওয়া আছে x divided by x square plus x plus 1। একে একটি ফর্মুলা ফেলতে হবে। ডানের রাশিটিকে প্রসেসিং করতে হবে এমন ভাবে যেন তার মধ্যে আমরা x plus 1 upon x এর জায়গা পেয়ে যাই, যেন 5 ভ্যালুটিকে আমরা বসাতে পারি। ডানে কিন্তু এই রাশিটিকে নিয়ে একটু খেলা করা হচ্ছে। লক্ষ্য করো, x square plus x plus 1, অর্থাৎ যে রাশিটির মান বের করতে হবে তার হর, ডিনোমিনেটর। একে আমরা x স্কোয়ারকে x into x, x কে x into 1, 1 কে x into 1 upon x এভাবে লিখছি। x x কাটা গেলে শুধু 1ই থাকে। লক্ষ্য করো, আমরা আবারও দেখতে পাচ্ছি কিভাবে ভ্যালুগুলো নিয়েছি। হ্যাঁ, এখন কিন্তু আমরা কমন নিচ্ছি। এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতি রাশিতেই x রয়েছে, সেহেতু আমরা x common নিচ্ছি। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি x বামে কমন হিসেবে নিয়েছি, 1 upon x ডানে ব্র্যাকেটের মধ্যে ঢুকে গেছে। এখানেও তাই 1 ব্র্যাকেটের মধ্যে রয়ে গেছে, x বামে চলে এসছে। এখানেও তাই একটি x বামে এবং ডানের xটি ডানে ভিতরে ঢুকে গেছে। আমরা এখন x plus 1 upon x পেয়ে গেছি। 1 upon x কে বামে সরিয়ে নিয়ে এসেছি, অর্থাৎ মাঝে আনার কারণে কিন্তু আমরা x plus 1 upon x পেয়ে গেছি। এর কিন্তু ভ্যালু আমাদের দেয়া হয়েছে বামে দেখো 5। এখন কিন্তু আমরা এই রাশিটিকে ব্যবহার করলে 5 ভ্যালুটিকে ব্যবহার করতে পারবো। বামে দেখো 1 divided by 5 plus 1, আমরা এখন ভ্যালু ইউজ করতে পারছি। এখনই আমরা উত্তর পেয়ে গেলাম।